চাষি ভাইয়েরা রয়েছেন দেশ থেকে বা দেশের বাইরে থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্রয়লার জাতের পাঙ্গাস মাছের পোনা।
এটা তো হাজার মাস
দেখেন মাঝখান দিয়ে একটা মাছের র্যাক রয়েছে, অবশ্যই আমাদের সাথে কালারটা দেখে শুনে নেবেন। দেখেন মাছের কালারটা কত কোয়ালিটি সম্পূর্ণ, ছবি তুলে।
হ্যাঁ
এই দেখেন মাছের কালারটা কত ভিন্ন।
আচ্ছা, আর আর তুলছি আমার আমার তুলছি, তারপর আমার আমার শুনছি তোমার হচ্ছে
যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন মাছের কোয়ালিটিটা,
মাছ মনে হচ্ছে বারোশো মাছ।
থাই পাঙ্গাস মাছের পোনা,
আচ্ছা।
একদম অরিজিনাল বোয়ালি জাতের পাঙ্গাস যেটাকে বলা হয়।
আচ্ছা।
দেখেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, দেখতে পাচ্ছেন। আর অন্যান্য মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।